আজ বাড়িতে তেমন কিছুই ছিল না, শুধুমাত্র একটু ময়দা আর অল্প একটু চিকেন ছিল, তাই দিয়েই বানিয়ে ফেললাম chicken Sharma recipe. আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. খেতে ভীষণই ভালো লাগে, তো তার জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা। তোমাদের যতটা প্রয়োজন তোমরা ততটা ময়দা নিয়ে নেবে। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো তারপর ময়দার মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য নুন, দিয়ে দিলাম 1 চামচ চিনি, 1.5 চামচ মতো ইস্ট, আর দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল। তারপর সবগুলো একত্রে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপর কুসুম গরম পানি দিয়ে এটা একটা স্মুথ do তৈরি করে নেব। আর অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করব, খুব বেশি পানি দেব না। আর অবশ্যই এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে। তারপর আমি সময় নিয়ে খুব ভালো করে এটা আমি মেখে নিচ্ছি। আর আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর স্ন্যাক্স বা অনেক অনেক রেসিপি আছে, তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। তারপর আমার ডো মাখা হয়ে গেছে, তখন সামান্য একটু তেল উপরে আমি এইভাবে দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ওই যতক্ষণ অন্যান্য কাজগুলো করব ঠিক ততক্ষণ রেস্টে রাখবো। একটু সময় নিয়ে রেস্টে রাখলে খুব ভালো হয়। তো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, অল্প একটু চিকেন নিয়েছি আর ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। পুরটা তোমরা নিজেদের পছন্দ মতো তোমরা রেডি করে নেবে। তারপর দিয়ে দেবো অল্প একটু লেবুর রস। লেবুর রসটা দিলে বেশ খেতে ভালো লাগে আর ফ্লেভারটা বেশ সুন্দর আসে। তারপর খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব বা ম্যারিনেট করে নেব। তো খুব ভালো করে এটা মেশানো হয়ে গেছে। তো এবার এটা একটা সাইডে আমি রেখে দেব। আর সরি, এখানে আমি না আদা রসুন দিতে ভুলে গেছিলাম, তো আমি আদা রসুনটা লাস্ট দিয়ে আবারও বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। তোমরা একসঙ্গে আদা রসুনটা দিয়ে মেখে নেবে। তারপর চিকেনটা আমি রেস্টে রেখেছি। তারপর একটা মিক্সিতে আমি একটা সিদ্ধ ডিম এখানে নিয়ে নিলাম, দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ চিনি, আর দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা না থাকলে তোমরা ভিনিগার ব্যবহার করতে পারো। লেবুর রসের ক্লিপটা দুবার হয়ে গেছে, তোমরা প্লিজ একটু বুঝে নিও। তারপর দিয়ে দেবো এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েছি 1 চামচ, আর দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল, আর দিয়ে দেব বেশ একটু পানি, ওই 3 চামচ মতো। তারপর ঢাকা দিয়ে এটাকে আমি তৈরি করে নেব এগ মেয়োনিজ। এই মেয়োনিজটা খেতে না ভীষণ ভালো লাগে। তোমরা তো কেনা মেয়োনিজ খাও, তো এই হোমমেড মেয়োনিজটা একবার খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। তো আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর মেয়োনিজটা দেখতে পাচ্ছি একটু পাতলা ভাবটা আছে। তো এইবার এর মধ্যে আমি মেশাবো টমেটো সস। টমেটো সসটা মেশালে এরপর টেস্ট এবং কালার দুটোই সুন্দর আসবে আর অনেকটা গাঢ় হয়ে যাবে।
তোমরা নিজেরাই দেখো কতটা সুন্দর হয়েছে। আর তোমরা যারা মেয়োনিজ বাজার থেকে কিনে খাও, তোমরা আমার এই রেসিপি দেখে বাড়িতে একবার মেয়োনিজ তৈরি করার অনুরোধ রইল। একবার মেয়োনিজ তৈরি করে যে কোনো স্ন্যাক্সের সঙ্গে বা যে কোনোভাবে তোমরা খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগে। তো তারপর যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটার মধ্যে আমি 2 চামচ মতো টক দই দিয়ে দিলাম। তারপর টক দই দিয়ে আবারও খুব ভালো করে আমি এটা মেখে রাখছি। আমি টক দইটা দিয়ে দিয়েছি একদম লাস্ট স্টেপে, তোমরা নিজেরা অবশ্যই দেখতে পেয়েছো ভিডিওতে। তারপর একটা ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি তেল, তারপর দিয়ে দিলাম চিকেন। চিকেনটা দিয়ে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আবারও বলছি, চিকেনের পুরটা তোমরা নিজেদের পছন্দ মতো করে রেডি করে নিতে পারো, আমি আমার মতো করে নিলাম। তো তারপর ঢাকনা দিয়ে একদম লো আঁচে আমি চিকেনটা রান্না করে নেব, যাতে করে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চিকেনের পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা পানি দেব না। তারপর দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো হয়ে গেছে, চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি এটা তুলে নেব। আর সেই একই ফ্রাইং প্যানে আমি দিয়ে দেবো সামান্য একটু তেল আর দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অনেকে কাঁচা খেতে পছন্দ করে, আমার বাড়ির মেম্বাররা কাঁচা খেতে পছন্দ করে না। তো আমি এইভাবেই ঢাকনা দিয়ে ঢেকে একটু সতে করে নেব, যাতে করে কাঁচা গন্ধটা বা কাঁচা ব্যাপারটা চলে যায়। তো এইবার ঢাকনা দিয়েই আমি গ্যাসটা বন্ধ করে এইভাবেই রেখে দেব। তারপর সব কিছু করে নেওয়ার পর আমি এসেছি ময়দার কাছে। তো ময়দাটা দেখতেই পাচ্ছ ফুলে গেছে। আরেকটু সময় নিয়ে যদি রাখতাম তো বেশ আরও একটু ফুলে যেত। তো তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা অনেক আগে থেকেই, মানে 2 ঘন্টা বা 1.5 ঘন্টা আগে থেকে ময়দাটা মেখে রাখার চেষ্টা করবে, এতে করে খুব ভালোভাবে ফুলবে। তো আমি এরকম ভালো করে একটু মথে নিয়েছি। তারপর এরকম আমার হাতের মাপের সাহায্যে আমি এইভাবে লেচিগুলো কেটে নিয়েছি। আর লেচিগুলো কিভাবে ফোল্ড করে আমি কিভাবে গোল করে নিচ্ছি তোমরা একটু স্ক্রিনে দেখো, তাহলেই বুঝতে পারবে। ঠিক এইভাবে আমি একটু গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। তো সমস্তটা আমি এইভাবে একে একে লেচি কেটে নিয়েছিলাম। আর 2 কাপ ময়দা থেকে আমার মোট 5টা কিন্তু লেচি হয়েছিল। তো আমি একে একে সমস্তটা তুলে রাখছি আর একটা আমি বেলে নেব। এইভাবে ঢাকনা দিয়েই অবশ্যই রাখার চেষ্টা করবে। তো এইবার আমি একটু ময়দা ছিটিয়ে একটা বেলে নেব। আর এই রুটিটা খুব বেশি পাতলা হবে না, একটু মোটা মতো করে আমি বেলে নেব। প্রথমে হাত দিয়ে আমি একটু প্রেস করে নিচ্ছি, তারপর আমি এটাকে বেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার বেলা হয়ে গেছে। আর আমি কীরকম রেখেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। খুব বেশি পাতলা হবে না, একটু মোটা, মানে রেগুলার যে আমরা রুটিগুলো খাই তার থেকে একটু পাতলা, সরি একটু মোটা হবে। তো আমি একে একে সমস্ত রুটিগুলো একসঙ্গে বেলে নিয়েছি, এতে করে আমার কাজটা আরও খুব সহজ হয়ে যাবে বা আমার সুবিধে হবে। তো আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর একদম গ্যাসটা আমি মিডিয়াম আঁচ করে রেখেছি। দিয়ে এরকম উল্টে পাল্টে যেরকম রুটি সেঁকে ঠিক সেইভাবে সেঁকে নেব। আর এই নান রুটিগুলো ফুলতে কিন্তু একটু সময় লাগে, তাই একটু ধৈর্য নিয়ে কিন্তু ভালোভাবে এটাকে সেঁকে নিতে হবে।
যাতে করে ভিতরে কাঁচা না থাকে। এমনি নর্মাল রুটি যত সহজে বা যত তাড়াতাড়ি ফোলে, এটা কিন্তু তার থেকে একটু সময় লাগে ফুলতে। যেহেতু এটা মোটা, তো ভিতরটা ভালোভাবে কুক হবে, তারপর কিন্তু এটা ফুলবে। তো একে একে আমি সমস্ত রুটিগুলো কিন্তু আমি এইভাবে সেঁকে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা রুটি কিন্তু আমার খুব ফুলে গেছে, খুব সুন্দর হয়েছে। তো আমি এইভাবে সমস্ত রুটিগুলো তৈরি করে নিলাম। প্রত্যেকটা রুটি আমার সবটাই ফুলেছে। আমি তোমাদের আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে, আমার রুটিগুলো তৈরি করা হয়ে গেছে। এইবার আমি ওখান থেকে একটা রুটি আমি নিয়ে নিলাম। আর রুটিগুলো খুব সফট এবং নরম হয়েছে। তো আমি একটা রুটি নিয়েছি, আর যে মেয়োনিজটা আমি রেডি করে রেখেছিলাম সেই মেয়োনিজটা আমি এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে রুটির গায়ে কিন্তু আমি এটা লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি বেশ পরিমাণে বেশিও দিয়েছি। এবার যে চিকেনটা আমি সতে করে রেখেছিলাম বা পুর করে রেখেছিলাম, সেই চিকেনটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু বাড়িতে তৈরি করছি তাই একটু ভরে ভরে চিকেন দেবো, মানে একটু বেশি বেশি দেবো, খেতে ভালো লাগবে। তারপর যে সতে করে রেখেছিলাম ক্যাপসিকাম, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর সুন্দর দেখার জন্য আমি এখানে টমেটো ব্যবহার করছি, ঠিক এরকম সরু করে কেটে নিয়েছি। তোমাদের কাছে যদি লাল ক্যাপসিকাম থাকে সেটাও কিন্তু এইভাবে দিয়ে দিতে পারো। দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, আর উপর থেকে আবারও এইভাবে মেয়োনিজটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে এখন থেকেই। তো এটা আমার রেডি হয়ে গেছে। আর কিভাবে মুড়বো সেই মোড়াটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ঠিক এইভাবেই এক সাইডটা এরকম টেনে নিয়ে অপর সাইডটা নিয়ে এইভাবে ফোল্ড করে একটা টুথপিক দিয়ে এইভাবে গেঁথে দিলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের চিকেন শর্মা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা এইভাবে হোমমেড বাড়িতে চিকেন শর্মা খেয়েছো কিনা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি না খেয়ে থাকো আমার এই রেসিপি দেখে অবশ্যই তোমরা একবার এই চিকেন শর্মাটা বাড়িতে ট্রাই করবে, খেতে ভীষণই ভালো লাগে। আমার বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছিল। তো তোমরা ঝটপট রেসিপি দেখো আর বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো কমেন্টে জানাও। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার যারা সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপি রিলেটেড যদি তোমাদের কাছে কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কোশ্চেন করবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই জাস্ট কতটা লোভনীয় হয়েছে, আর প্রত্যেকটা কামড়ে কামড়ে মজা। এই একটা চিকেন শর্মা যদি বাজার থেকে বা রেস্টুরেন্ট থেকে কিনে খেতে যাও কিন্তু অনেকটাই দাম পড়ে যাবে। তো বাড়িতে তৈরি করলে বাড়ির সব সদস্যরা মিলে কিন্তু আনন্দ করে এটা খাওয়া যায় আর এর স্বাদ উপভোগ করা যায়। তো রেসিপি ভালো লাগলে প্লিজ বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।